আজকে কি রান্না হয়েছে? সাদা ভাত। দাও তাড়াতাড়ি করে ভাত দাও। আজকে তো তুমি সরু চালের ভাত রান্না করেছো। সরু চালের ভাত খেতে আমার খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে এক ধরনের ইন্ডিয়া গেট বাসমতি রাইস। তার সঙ্গে প্লেটের মধ্যে আগে থেকে দেওয়া রয়েছে গোল গোল করে কাটা শসা, তার উপরে বিট লবণ ছড়ানো রয়েছে। ব্যাস, ভাত চলে আসলো, শসা চলে আসলো। আজকের স্পেশালটা আইটেমটা কি, এটা প্লিজ দর্শক বন্ধুদের দেখিয়ে দাও। দর্শক বন্ধুদের তর্স হইছে না। কি রান্না করেছো? শাক ভাজা দাও, একটুখানি শাক ভাজা দিয়ে দাও। শাকের মধ্যে রয়েছে কুমড়ো আছে, শিম আছে, বড়ি আছে। কুমড়ো বড়ি দিয়ে শাক ভাজা চলে আসলো পাতের মধ্যে। এখানেই শেষ নয়, এটি হচ্ছে গিয়ে লাউ দিয়ে ডাল। ডাল চলে আসলো পাতের মধ্যে, বাটির মধ্যে সরি। এবং আজকের বিশেষ আইটেম লাল লাল করে মুরগির মাংসের ঝোল। লাল লাল করে মুরগির মাংসের ঝোল দিয়ে সাদা ভাত খেলাম। তাড়াতাড়ি সব থেকে বড় যে মুরগির মাংস আছে সেই পিসটা দাও, এক পিস আলু দাও, একটুখানি ঝোল দাও, তাড়াতাড়ি করে দাও। আমার আর তরস হয়েছে না, মাংস দেখেই আমার জিভে জল চলে এসছে। মুরগির মাংস দিয়ে আজকে আমরা ভাত খেলাম বন্ধুরা।